দেখো বন্ধুরা, রোজকার পুজো দেওয়া হয়ে গেল। সকালবেলা আজকে একটু দেরিতে উঠেছি, কেন নাতি নাতনি দুজনেরই ছুটি, কিন্তু নাতনির আবার অ্যাবাকাস আছে, ও অ্যাবাকাসে গেছে সাড়ে নটার সময়, আর নাতি ঘরেই আছে। আজকে কিন্তু উল্টো রথ, শনিবার। তোমরা উল্টো রথে সবাই আনন্দ করবে, মজা করবে, পাঁপড় ভাজা খাবে, জিলেপি খাবে, আর সবাই মিলে আনন্দ করে রথও টানবে। যাক, আমার গোপু কানাই বোঝো দেখে স্নান করিয়ে, ধোয়া জামা পরিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে, ফুল তুলসী দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। আর ভোগে দিয়েছি হচ্ছে আঙুর, আঙুর না, বেদানা আর মিশ্রি আর জল। রাধা গোবিন্দকেও তাই, বলরাম জগন্নাথ সুভদ্রাকেও তাই একই ভোগ দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার ননী সোনা, তোমাদের কিন্তু সকলেই ননী সোনা। ননী সোনাও কিন্তু স্নান করে ধোয়া জামা পরে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। ভোগ একই ভোগ দিয়েছি। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ। দেখো বন্ধুরা, মাছের ডিমের বড়া হবে আজকে। এইটা হচ্ছে মাছের ডিম, আর এখানে বেসন, বেসনের মধ্যে আছে নুন, চিনি, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, আর এখানে আছে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এটাকে মাখবো, মেখে তেলে ভেজে বড়া করব। আর হবে আজকে সয়াবিনের তরকারি। আলু কেটে ধুয়ে নিয়েছি, সয়াবিনও ভিজিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে মশলাও জোগাড় হয়ে গেছে, পেঁয়াজ, রসুন, জিরে, ধনে, গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, চিনি আর টমেটো। এখানে কড়াতে তেলও দিয়ে দিয়েছি। তাহলে চলো বন্ধুরা, রান্নাটা করে নিই। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজা ভাজা হলে মশলাগুলো দেবো। দেখো আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আলুর সাথে কিন্তু পেঁয়াজ রসুনও দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ রসুন আলু ভাজা ভাজা হয়ে গেছে। এই যে মশলাটা একটু জল দিয়ে মাখিয়ে রেখেছি, টমেটো আর মশলাটা একসাথে দিয়ে দেবো, দিয়ে কষাবো। এবার এই যে সয়াবিনটা, সয়াবিনটা আমি দিয়ে দেবো। সয়াবিনটা দিয়ে একটু কষবো।
দেখো এটা কিন্তু কষানো হয়ে গেছে, সয়াবিন দিয়ে আলু দিয়ে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এই যে বাটিতে গরম জল আছে, গরম জলটা দিয়ে দেবো। এই তরকারিটা ফুটবে, সয়াবিনের তরকারি হয়ে যাবে।
বাবা বাবা আছে বাবা, আমার কাছে আছে, আমার কাছে আছে, আমার কাছে আছে।
দেখো সয়াবিনের ঝোলটা ফুটে গেছে, তরকারিটা আমার সম্পূর্ণ হয়ে গেল। এই যে মাছের ডিমটা সমস্ত মশলা দিয়ে মেখে রেখেছি, কড়াতে তেলও দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো। দেখো এক পিঠটা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিচ্ছি।
তা কি? হ্যাঁ, তুই দেখ, তুই জানিস তো, সব জানিস তো, তুই সব জানিস, আমি জানি। জামা জামা জামা, তুই সব জানিস, আমি জানি। হ্যাঁ,
দেখো বড়া ভাজাগুলো কিন্তু লাল লাল করে হয়ে গেল।
সব পোকা বাবা, বড় কি পোকা।
ও মা, আজকে লাঞ্চ কি?
আজকে তো শনিবার, এই যে সাদা ভাত করেছি, সাদা ভাত করেছি।
হ্যাঁ,
আজ সয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল তরকারি করেছি।
এটা কি?
এটা হচ্ছে মাছের ডিমের বড়া, মাছের ডিমের বড়া। আর এটা কালকে দুটো মাছ আছে, তোমার আর ভাইয়ের হয়ে যাবে। আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া।
ও মা, তুমি কি করছো এখানে?
আর আজকে তো উল্টো রথ, আজকে উল্টো রথ, সেজন্য জগন্নাথটাকে একটু মুছে দিচ্ছি যে গামছা দিয়ে।
হ্যাঁ,
আর এই যে মালাটা ছিল, মালাটা খুলে দেবো, শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে একদম মালা।
আজকে আবার নতুন মালা, ফুল, ফল, মিষ্টি দিয়ে পুজো দেবো, আবার রথ বেরাবে। তুমি তো তার আগে নাচি স্কুল যাবে, নাচি স্কুল থেকে এসে রথ নিয়ে বেরাবে তুমি আর ভাই।
হ্যাঁ, ভাই এক্সাইটেড হয়ে গেছে রথ নিয়ে যায় বলে।
হ্যাঁ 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 রথ পরিষ্কার করে দিই জগন্নাথকে। হ্যাঁ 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 ঘন্টা ধরে থাকো, ঘন্টা ধরে থাকো, জগন্নাথকে মুছে দিই, পরিষ্কার করে রাখি। এখানে পয়সা আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা অনেক পয়সা পেয়েছে, ওই পয়সা দিয়ে ফুল মালা মিষ্টি হয়ে যাবে। সন্ধ্যাবেলা কিনে নিয়ে আসবে। হ্যাঁ
ভাই এটা কি ভাই?
রথ বলো। হুম
রথ।
হ্যাঁ
বাবা ননো।
হ্যাঁ।
ফেলে দিতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। তো আজকে হচ্ছে উল্টো রথ, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো আজকের ভিডিওটা মানে আমার বক বকটা এখন থেকেই স্টার্ট করলাম। আর এই যে আমরা সব রেডি হয়ে গেছি, ঘন্টু আবার রেডি হয়ে গেছে, আর ওই যে ও রেডি হয়ে গেছে, আর আমাদের কিন্তু রথও রেডি হয়ে গেছে। দেখবেন এই যে রথ রেডি হয়ে গেছে। এখানে মা এখন সন্ধেবেলার ভোগ দিয়েছে, আর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে, ফুল তুলসী পাতা দিয়ে সাজিয়ে দিয়েছে। আর এই যে বোজো বসে পড়েছে, ও আজকে গোপু যাচ্ছে, পুচকুটা যাচ্ছে। তো এই যে রথ তো সাজানোই ছিল, হ্যাঁ, শুধু এই তুলসী পাতাগুলোকেই লাগিয়ে দিয়েছে। আর এখন আমরা বেরিয়ে যাব, আগে ভোগ খেয়ে নিক ঠাকুর, তারপরে বেরিয়ে যাব।
যা হলো না, হলো না, হলো না, হলো না, হলো না, দাঁড়া দাঁড়া, এবার হবে, এবার এবার হচ্ছে ওটা অন্য। তাকাও তাকাও তাকাও, এই যে দাঁড়া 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 দাঁড়া, এবার ঠিক আছে। হ্যাঁ, বাসু তাকাও, বাসু তাকাও, ঘোরা ঘোরা, দাঁড়া।
তাকাও এদিকে, সামনে তাকাও।
ও মা, আজকে তো উল্টো রথ, পাঁপড় ভাজছো?
হ্যাঁ, এই তো প্যাকেট থেকে কাটছি, কাঁচি দিয়ে এতে কড়া তেলও দিয়ে দিয়েছি, কড়া তেল দিয়ে দিয়েছি।
ভাজো।
এই যে তেলটা গরম হলে সাবুর পাঁপড় ভাজবো, সাবুর পাঁপড় ভাজবো।
গরম হয়েছে তেল?
না, তেল গরম হয়নি এখন,
ভাই খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। দিয়ে দেখো একটুখানি।
একটু হয়নি, তেল হয়নি, বাড়াতে পারছি না তো ভাইয়ের জন্য, আগুনের সামনে আসছে।
তাহলে মা, তাহলে মা ভেজে ফেলো গো।
হ্যাঁ, এই শুরু করছি।
ছিটকাবে তেল ভাই, সরে যা। এই যে এখানে সব ভাজা হয়ে গেল। এই যে।